আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমরা এখন একটু বাহিরে আছি, একটু কেনাকাটা করছি। তো আমার কেনাকাটা প্রায় শেষ, এখন নুরানি কিছু কেনাকাটা করবে। তো ওই দেখতেছে যা যা প্রয়োজন সেখানে সেখানে যায় কেনাকাটা করবে ওই এখন। তো এখন আমরা আরডির মধ্যে ঢুকবো। এতক্ষণ আমরা সাহেব বাজার ছিলাম, এখন একটু আরডিতে যাব। তো রাস্তা পার হচ্ছি, আর রাস্তাতে এত জ্যাম, রাস্তা সহজে পার হওয়াই যায় না, অনেক সময় লাগে রাস্তা পার হতে। তো চলুন দেখা যাক নুরানি কি কি কিনে। তো আমাদের এখন আরডিতে কেনাকাটা যা প্রয়োজন ছিল তা শেষ হয়ে গেছে। এখন আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে এখন আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন নিউ মার্কেটে কিছু জিনিসপাতি দেখি কিনবো। আমরা নিউ মার্কেটের ওমর প্লাজায় ঢুকবো। তো সবাই সঙ্গে থাকুন, দেখুন। আমরা এখানে একটু জ্যামে আটকে ছিলাম, আবার রিক্সাটা চলা শুরু করলো। রাস্তাতে এত জ্যাম, মানে একটু পরপরই থামতে হচ্ছে, আর এত মানুষ, মানে বলার বাহিরে। এই যে আবার জ্যামে আটকে গেলাম আমরা। তো আমরা এখন জিরো পয়েন্টে আছি। তো এখানে মানববন্ধন করা হচ্ছে, শান্তিপূর্ণভাবেই হচ্ছে, আর পুলিশও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শান্তিভাবেই সব কিছু করা হচ্ছে। আবার আমাদের রিক্সাটা জ্যামে আটকে গেছিল, তো আমরা আবার চলাচল শুরু করলাম, জ্যাম ছাড়লো।
আর এখন আমরা নিউ মার্কেটের মধ্যে ঢুকে গিয়েছি। তো এখন আমরা আস্তে আস্তে ওমর প্লাজার ওদিকে যাব, আমরা ওমর প্লাজারে নামবো। তো আমরা ওমর প্লাজারে চলে আসলাম। আর এখানেও অনেক ভিড় দেখতে পাচ্ছেন, অনেক মানুষজন, আর সুন্দরভাবে সাজানো হয়েছে, কারণ লোটোতে নায়ক রিয়াজ আসছে, তাই এত সুন্দর করে সাজানো হয়েছে। আর মানুষের তো ভিড় আছেই। আর আমরা ওমর প্লাজারের ভেতরে ঢুকে গেছি এখন। তো এখানে এই যে স্কেটার আছে, স্কেটারে একজন উঠতে যায়, মানে চলন্ত সিঁড়িতে উঠতে যায়, কাপড়টা বেঁধে গেছে। তো আপনারা যারা চলন্ত সিঁড়িতে উঠবেন দেখে উঠবেন। তো এখন আমরা একটু চুড়ির কালেকশনগুলো দেখছি। বেশ সুন্দর সুন্দর চুড়ি কালেকশন আছে আপনার, আপনারা একটু দেখতে পারেন। যারা চুড়ি পছন্দ করেন এখান থেকে নিতে পারেন, অনেক ভালো ভালো কালেকশন আছে, আমরা দেখে আসছি। তবে প্রাইসটা একটু বেশি, চার পাঁচটা চুড়ির দাম আপনি মনে করেন যে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম করে দেখলাম। তো এখন ওমর প্লাজার থেকে যদি নিতে চান ভালো মানের চুড়ি, তাহলে একটু দাম একটু বেশি দিয়েই নিতে হবে। এছাড়াও অনেক রকমেরই চুড়ি আছে। আর এদিকে অনেক রকমের ব্যান্ড আছে, আপনার রাবার আছে, অনেক কিছুই আছে, আপনারা দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। তো আমাদের চুড়ি দেখা হয়ে গেছে, এখন আমরা একটু অন্য জিনিসপাতি একটু দেখব। তো জামা কাপড়ে আর ঢুকছি না, তো এমনি বাইরের সাইডেই দেখছি, বেশ সুন্দরভাবে সাজানো আছে। আর লোটোতে ছাড়ও দিয়েছে, দেখেন ছাড় দিয়েছে দশ পার্সেন্ট। একে তো স্যার একে তো স্যার আছে, তারপরে আবার নায়ক রিয়াজ আসছে, মানে লোটোতে তো মানে পা ফেলানোর জায়গা নাই আমার যেটা মনে হচ্ছে। তবে আমরা লোটোতে যাইনি, কারণ এত পরিমাণ মানুষ যাচ্ছে আর এই করোনার মধ্যে, না যাওয়াটাই ভালো। তো আমরা যাইনি, তো আমরা এমনি এ অন্য সাইড দিয়ে সব দেখছি, যেদিকে ভিড় কম সেই দোকানগুলো তো দেখছি, প্রয়োজনীয় জিনিসপাতি নিচ্ছে। আর এটা হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড, এখান থেকে আপনারা ডায়মন্ডের জিনিসপাতি নিতে পারেন। আর এদিকে ফার্নিচার আছে সব। এটা সানগ্লাসের দোকান। এই তো। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা আর নায়ক রিয়াজকে দেখতে গেলাম না, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব আমরা এখন। তো একটা রিক্সা নিয়ে নেব। তো আমরা এখন রিক্সা পেয়ে গেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম দুজন। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।